মোটামুটি কমপ্লিটলি মামলা থেকে বাদ হয়ে আসতে তার পাঁচের নিচে চিন্তা ভাবনা করা যাবে না।
কত?
কমপ্লিট একেবারে পার হয়ে আসতে পাঁচের নিচে পাঁচের মতো লাগতে পারে।
পাঁচ লাখ?
হ্যাঁ, কি জন্যে আপনি জানেন যে তিনটা চারটা জায়গা এখানে আছে, আর ওইটা এক নম্বর আসামি।
ওরে বাবা। হ্যাঁ। হুম হুম
আর এইখানে আমি এখনই আপনার ওই পাঁচশো দেওয়ার বলি না, ওরকম না, মোটামুটি হয়তো একের মতো এবারে পাঠায় দিলেন। আমি স্যারের সাথে দিক কথাবার্তা বললাম, বলে ইয়ে করে রাখলাম, স্যার কিছু দিয়ে রাখলাম, স্যার পরে আপনার সাথে কথা বলবো নি।
হুম। মানে এদের আগে আপাতত।
আর ঈদের সময় ঝামেলা করার দরকার নাই, কেউ যাবে না, আমি মঙ্গলবার আমি ওইদিকে যাবো না।
হ্যাঁ, আচ্ছা, তার মানে দেখা যাচ্ছে আপাতত হলো এক লক্ষ টাকার মতো আমি বলবো, আর মানে ভাই বলবো যে টোটাল।
হ্যাঁ, আপনি আপনি তার সাথে কথা বলেন। মোটামুটি এখানে যদি মনে করে যে একবারে দিবে, একবারে হলে আমি একবারে প্রসেস করতে থাকবো, সেটাও করতে পারে।
হ্যাঁ,
আমি আমি একবারে চাচ্ছি না এই কারণে যে যেহেতু কাজটা আমি কমপ্লিট করিনি, করলে তারপরে তাও ইয়ে করা যাবে।
বুঝতে পারছি।
ঈদের আগে লাখখানেকের ব্যবস্থা করে ইয়ে করে দিবা বলুন, বাদক যেরকম যখন দরকার হয় বলবো আপনারে। এই আমি অফার দিলাম, আর আপনি আপনার মতো কথাবার্তা বলে আমাকে জানাবেন।
ভাই আপনার মনে হয় নেট সমস্যা।
হ্যালো, হ্যাঁ, এখানে থানার মধ্যে গ্রামীণ নেটওয়ার্কের প্রচন্ড প্রবলেম।
ও আচ্ছা আচ্ছা। এখন ওই ভাই তো ধরেন আপনি অনেক তদন্ত করছেন, অনেক কিছু ইয়া করছেন, সে থাকে দেশের বাইরে।
হ্যাঁ
হ্যাঁ, ধরেন সে এই মামলায় আপনি খুশি হয়ে, মানে আপনি খুশি হয়ে বা দেখাচ্ছে যে সে আপনি একটা দাবি করলেন খুশি হয়ে যে ভাই আপনার দশ বিশ হাজার টাকার একটা দাবি করলেন, এটা আমি বলতে পারতেছি, বুঝছেন, দশ বিশ হাজার বা পঞ্চাশ হাজার, এটা সে কোনো মানে মানে তার ভাষ্য অনুযায়ী সে এখানে আসলে জড়িত না, সে জড়িত না।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে এখন তার যদি সে কয়েকদিন পর দেশে আসবে, দেশে আসতে যদি তার কোনো রকম মানে সে একটা থাকে না বাপ মায়ের প্রতি একটা টান, সে চায় না যে আমি এই এলাকায় আসার পরে আমার কোনো ঝামেলা হোক বা না হোক।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই যে পাঁচ লাখ টাকার মতো একটা দাবি করলেন বা বললেন, এটা উনি ধরেন মানে একটু নারাজ, মানে এটা কোনোভাবেই পসিবল না, বলছে যে আইনি প্রক্রিয়ায় আমার যেটা হয় হবে, কিন্তু এত
না, পসিবল না। উনি কি বলছে সেটা বলবেন, আমি পারলে যদি সুযোগ থাকার চেষ্টা করবো, না হলে নাই।
উনি উনি তো ধরেন অত টাকা দিবে না, ঠিক আছে।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
ওনার কথা হলো যে আপনার পনেরো বিশ হাজার বা তিরিশ হাজার এরকম একটা, সর্বোচ্চ ধরেন চল্লিশ হাজার টাকা। তা আমি রিকোয়েস্ট করে আমি তাকে নিয়ে দিতে পারবো, কিন্তু ভাই এই যে পাঁচ লাখ টাকা এটা।
সেটা তো উনি এই কয়েকদিনের জন্যই দেওয়া লাগবে, ইয়া করলে এই কয়েকদিনের জন্যই তো দেওয়া লাগবে। মামলা থেকে কোনো নাম বাদ দিতে গেলে আমি একা নাম বাদ দিতে পারবো?
এখন আপনি আপনাকে বলি ভাই, এখন সে মানে আপনি খোঁজ খবর নিয়ে দেখেন সে অনেক মানুষকে হেল্প করে, অনেক মানুষকে হেল্প করে, হেল্প করে, সাহায্য করে। আপনি এই হিসাবে আপনি টাকা চাইতে পারেন, কিন্তু ওই পরিপ্রেক্ষিতে আমি এর বেশি আমি আমিও আমিও তো একটা ইয়া, মানে আমার বলার মতো এখতিয়ার নাই, বুঝছেন? আমার বলার মতো এখতিয়ার নাই।
সে অনেক মানুষের হেল্প করে, সেটা তো আমার তদন্তের
হুম।
তদন্তের বিষয় নয়, সে তো।